বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন আয়েশা ইসলামিক নলেজ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার কোনো এক প্রান্তের দিকে বের হয়েছিলেন। তানার সঙ্গে কয়েকজন সঙ্গীও ছিলেন। সঙ্গীগণ তানার খাবারের জন্য দস্তরখান বিছালেন। সেই সময়ে একজন রাখাল পেরিয়ে যাচ্ছিল। ইবনে উমার তাকে ডাকলেন, ওহে রাখাল, এসো এসো, তুমি কিছু আমাদের সঙ্গে পানাহার করে নাও। রাখাল বলল, আমি রোজা অবস্থায় রয়েছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই প্রচণ্ড গরমের দিনে রোজা অবস্থায় আছো? এখন তো প্রচুর পরিমাণে গরম হাওয়া বইছে, আর তুমি পাহাড়ে ছাগল চড়াচ্ছ। এই অবস্থায় রোজা রাখা তো নিজেকে কষ্ট নিক্ষেপ করা। রাখালটি উত্তরে বলল, জি হ্যাঁ, আমি ওই দিনের জন্য প্রস্তুতি নিচ্ছি যেদিন কোনো নেক আমল করার সুযোগ থাকবে না, এই জন্য পার্থিব জীবনে কিছু আমল করে নিচ্ছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে তার তাওয়াক্কা ও আল্লাহর ভীতির উপর পরীক্ষা নেওয়ার জন্য বললেন, তুমি কি ছাগলের পাল থেকে একটি ছাগল বিক্রয় করতে পারবে? আমরা তোমাকে ওর নগদ মূল্য প্রদান করে দেব, উপরোক্ত তোমার ইফতারের জন্য গোশতও দেব। রাখালটি উত্তরে বলল, ছাগলগুলি তো আমার নয় যে কিভাবে বিক্রি করব, বরং এগুলো আমার মালিকের, আর আমি একজন কৃতদাস, এই জন্য এতে আমি কোনো রকম হস্তক্ষেপ করতে পারি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার মালিক যদি একটা ছাগল কমও পায়, আর তুমি যদি বলো একটা ছাগল হারিয়ে গিয়েছে অথবা বাঘে খেয়ে ফেলেছে, তাহলে সে কিছু বলবে না, কারণ পাল থেকে তো দু একটা ছাগল পাহাড়ে হারিয়েই থাকে। রাখাল এই কথাগুলি শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নিকট চলে গেল। যেতে যেতে তার আঙুল আসমানের দিকে তুলে বলল, আল্লাহ কোথায় আছেন? অর্থাৎ মালিক তো দেখবেও না, জানবেও না, কিন্তু আল্লাহ তো দেখছেন ও জানছেন। রাখাল যখন চলে গেল তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা বারংবার উচ্চারণ করতে লাগলেন, আল্লাহ কোথায় আছেন, আল্লাহ কোথায় আছেন। অতঃপর তিনি যখন মদিনায় ফিরে এলেন তখন ওই রাখালের মালিকের কাছে নিজের একটি লোক পাঠালেন। তার কাছ থেকে ওই ছাগলগুলি এবং রাখালকে খরিদ করে নিলেন, আর ওই রাখালকে দাসত্ব থেকে মুক্ত করে দিলেন। সেই সঙ্গে ছাগলগুলিকে তাকে হেবা করে দিলেন। সুবহানাল্লাহ। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন এবং সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে।